আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে তো একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। দেখুন কত বৃষ্টি হচ্ছে, একদম ভোর। আমি তো ভোর 5টা বাজে বৃষ্টির শব্দ পেয়ে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে তারপর হচ্ছে আমার প্রত্যেকটা রুমের থাই গ্লাসগুলো বন্ধ করে দিলাম, যাতে বৃষ্টির ছিটা ঘরে না আসে। আর বিশেষ করে আমার ড্রয়িং রুমে হচ্ছে আমার সেলাই মেশিনটা, ড্রয়িং রুমের জানালাটা দিয়ে সবসময় বৃষ্টির পানি চলে আসে। আর এসে তো আমার মেশিনটা একদম ভিজে যায়। তো তাড়াহুড়ো করে উঠে থাইটা বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে আবার শুয়ে পড়েছিলাম। এরপরে আবার যখন 8:30টার দিকে উঠলাম ঘুম থেকে, তখন দেখি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তা একটু ভিডিও করে নিয়েছি, আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করব সেজন্য। তো বৃষ্টি দেখে রান্নার কি প্রিপারেশন নিলাম দেখতেই পাচ্ছেন। দেখে তো ভেবেই নিলাম যে আজকে গরুর মাংস রান্না করব আর খিচুড়ি রান্না করব দুপুরের জন্য। তো সকালে নাস্তা অফ ক্যামেরায় সেরে নিয়েছি। এরপরে হচ্ছে যে রান্নার কাছে চলে এসেছি। প্রথমে তো গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে দিয়ে দিয়েছি পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে গরম মশলা, তেজপাতা, সয়াবিন তেল দিয়ে হাতে মেখে নিচ্ছি। আর গরুর মাংসটা কিন্তু হাতে মেখে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। আর শুধু গরুর মাংস না, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংসই হাতে মেখে রান্না করলে খুব ভালো লাগে খেতে। সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে মাংসটা মেখে নিচ্ছি। আর কুরবানির মাংস তো এমনি খেতে বেশি ভালো লাগে, কেননা এখানে সব জায়গার মাংস থাকে, রানের মাংস, সিনার মাংস, সব জায়গার মাংস থাকে। তারপর হচ্ছে কলিজা, ফ্যাপসা, তিল্লি, সব ধরনের মাংস এখানে থাকে, যার কারণে এটার টেস্ট এই অন্যরকম, খুব ভালো লাগে খেতে। দিয়ে মাখলে হচ্ছে আমাদের শরীরে যে উষ্ণতা, আর হাতটা কিন্তু সবসময় গরম থাকে আমাদের। তো এই গরমে না মাংসটা যখন মাখবেন তখন দেখবেন মাংসটা কিন্তু অনেকটাই উনে যায়, মানে কমে যায়। তো মাংসটা মেখে হচ্ছে আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে চুলায় আমি একটু শুটকি ভুনা করে নিচ্ছি। এটাকে ভুনা বলে না ভর্তা বলে ঠিক বলতে পারবো না। আমি হচ্ছে শুটকি, রসুন আর শুকনো মরিচ এগুলো হচ্ছে পাটায় বেটে নিয়েছি। তারপর হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপরে হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিয়েছি। রসুন পেস্ট দিয়ে একটু কষিয়ে তারপরে হচ্ছে শুটকিটা যে বেটে রেখেছিলাম সেই শুটকিটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তো এখন হচ্ছে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, ইভেন আমার স্বাদ মতো। এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো দিতে চাই নাই, তারপরে ভাবলাম যে একটু দিয়েই দেই, একদম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম। তো শুটকিটা খেতে এত মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমার হচ্ছে খিচুড়ির সাথে তারপর হচ্ছে পোলাওয়ের সাথে শুটকি ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, এটা আমি সবসময় খাই। হ্যাঁ, এটা আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। তো শুটকি ভুনাটা তো হয়ে গেছে, শুটকিটা নামিয়ে রেখে এখানে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আজকে খিচুড়িটা একদম ঝরঝরে ভুনা করব না, একটু নরম টাইপের করব। আমার হচ্ছে একটু সর্দি লাগতেছিল, গলাটা কেমন হয়ে গেছে জানি না ভয়েস কেমন শোনাবে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়ি বসানোর জন্য প্রথমে তো পেঁয়াজ আর গোটা রসুন ভেজে নিলাম। গোটা রসুন বলতে হচ্ছে রসুনের কোষগুলো ছাড়িয়ে তারপর হচ্ছে ছিলে নিয়েছি, আর পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। তো একসাথে ভেজে নিয়েছি পেঁয়াজ আর রসুন। এরপরে পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়ার পরে সামান্য আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ আর একটু গরম মশলা দিয়ে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে চাল আর ডালটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি এক নম্বর যে নাজির শাইল চালটা আছে সেই নাজির শাইল চালটা নিয়েছি, আর হচ্ছে মসুর ডাল দিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না তেমন প্রিপারেশন ছিল না, ওই যে বললাম বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করার কথা ভেবে নিয়েছি। তো যে ভাবা সেই কাজ। তো বাসায় আর কোনো ডাল ছিল না, শুধু মসুর ডালটাই ছিল। তো মসুর ডাল দিয়ে রান্না করে নিয়েছি। আর খিচুড়িটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমি কিন্তু খিচুড়ির একটু ধনেপাতাও দিয়েছি খিচুড়িতে, তো খুব ভালো লেগেছে খেতে। আর আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করেছে এই নরম খিচুড়িটা, একটু নরম করে রান্না করেছি। তো আমার মেয়ে হচ্ছে তেমন পছন্দ করে নাই, সে হচ্ছে ভুনা খিচুড়ি খায়, তো তার কাছে এই খিচুড়িটা পছন্দ না। খেয়েছে ঠিকই, কিন্তু আছে না একটু খুশি হয়ে খায়, সেভাবে আর কি খায় নাই। কেমন মনটা খারাপ করেছিল। আর ওর বাবা বারবার বোঝাচ্ছিল, বাবা একটু খাও, এরকম এ ধরনের খিচুড়ি তো স্বাস্থ্যের পক্ষে ভালো, অনেক করে বোঝাচ্ছিল ওর বাবা। তো ওর বাবা সাথে বসে থেকে তারপরে হচ্ছে ওকে খাওয়ালো। তো এদিকে তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো দুই চুলায় দুইটা রান্না একসাথে করে নিচ্ছি, তো এতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমার তো আর আজকে যেহেতু জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মুবারক, একটু দেরি করেই বললাম। তো আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসার আগেই আমার রান্নাটা হয়ে গিয়েছিল। আজকে বয়সটা হচ্ছে আমার, মানে বারবার বয়সটা দিতে হচ্ছে, একটু সমস্যা হচ্ছে আমার গলায়, বারবার গলাটা কেমন ধরে আসতেছিল, ভালো লাগতেছে না। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে তো খিচুড়িটাও হয়ে গেছে আর মাংসটাও রান্না হয়ে গেছে। তো খিচুড়ি চুলাটা আমি আগে অফ করে পাশের চুলায় রেখে দিয়েছি, কারণ ওই সাইডের চুলায় হচ্ছে আমার নাড়াচাড়া করতে খুবই সমস্যা হয়। তো আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা তো নিশ্চয়ই জানেন আমার ওই সাইডের চুলাটা হচ্ছে বেসিংয়ের আড়ালে পড়ে গেছে, যার কারণে নাড়াচাড়া করতে একটু সমস্যা হয়। আর এই চুলা হচ্ছে নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো এইভাবেই আর কি অদল বদল করে রান্না করি চুলাটা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটি পোস্টে এসে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কেউ হচ্ছে ভিডিওর নিচে কমেন্ট করে পাশে আছে পাশে থাকবেন। তা আমি কিন্তু এই ধরনের কমেন্ট করতে নিষেধ করেছি, তারপরেও দেখা যায় এই ধরনের কমেন্টগুলো করেই যাচ্ছেন আপনারা। তো এভাবে কিন্তু আপনারা অজান্তেই আপনাদের চ্যানেলের ক্ষতি করে ফেলছেন। যদিও আমারও ক্ষতি হচ্ছে, তো আমার চাইতে বেশি ক্ষতি কিন্তু আপনাদেরই হচ্ছে। তো সে ব্যাপারটা মাথায় রেখে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন না, আপনারা কমিউনিটি পোস্টে এসে কমেন্ট করুন। আমার কিন্তু কমিউনিটি পোস্ট আছে, যাদের কমিউনিটি পোস্ট নাই তাদের ব্যাপার আলাদা। তো আমার তো কমিউনিটি পোস্ট আছে, তো আপনারা সেখানে এসে কমেন্ট করুন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। কে সাবস্ক্রাইব করেন কিন্তু বলেন না, তো আপনারা প্লিজ যারাই সাবস্ক্রাইব করবেন আপনারা এসে কমিউনিটি পোস্টে একটু কমেন্ট করে যাবেন ছোট্ট করে, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো আমি কিন্তু আমার জানা মতে যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি তাদেরকে ব্যাক দিয়েই দিই। তো আমি তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু খাবারটা খেয়ে নিচ্ছি, সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি আমি, তারপরে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই একসাথে খেয়ে নিচ্ছি। আমি প্রথমে হচ্ছে ভর্তা দিয়ে খেলাম, তো ভর্তা দিয়ে কিন্তু বেশিটা খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে মাংসটা নিয়েছি। তো এদিকে হচ্ছে আমার এই যে আপনাদের ভাইয়া, ওনাকে আমি হচ্ছে একটা নলি তুলে দিয়েছিলাম, তো সে হচ্ছে নলির ভিতরে ক্যালসিয়ামটা আমাকে দিয়ে দিল। বললাম এটা তুমি খাও, বললো এটা আমার চাইতে তোমার বেশি প্রয়োজন, কারণ তোমার হচ্ছে শরীরের সমস্যা, ব্যথা হয়, তো তুমি এটা খাও। তারপরে আমি মানে অনেকটা তুলে দিয়ে দিলাম ওনাকে।
তো এভাবে কিন্তু, আর এই যে আমার মেয়ে আমার কাছ থেকে লেবু নিতেছে, দিতেছে। তো প্লিজ এই ভিডিওগুলো দেখে কেউ খারাপ মাইন্ডে নেবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।